নমস্কার বন্ধুরা, saanvi kitchen food আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চিংড়ি মাছ দিয়ে কুঁদরির ভর্তা রেসিপি। আর এই ভর্তাটি এতটাই সুন্দর খেতে যে খিদে না থাকলেও অনায়াসেই এক থালা ভাত খাওয়া হয়ে যায় এবং এটি বানানো কিন্তু খুবই সহজ। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং রেসিপিটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে এখানে আমি নিয়েছি আড়াইশো গ্রাম কুঁদরি। কুঁদরিগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে দুটো সাইড কেটে নিয়েছি। নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, কয়েক কোয়া রসুন, কিছুটা আদা। আদাগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি একশো গ্রাম চিংড়ি মাছকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি কুঁদরিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব যাতে মিক্সিতে খুব সহজেই বাটা হয়ে যায়। এগুলোকে আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন, কুঁদরিগুলো আমি সব কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে তুলে নেব। এবার আমি পেঁয়াজটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো আমি বাটির মধ্যে তুলে নেব। এখানে আমি একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি। কেটে রাখা কুঁদরিগুলো আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিষ্কার করে রাখা চিংড়ি মাছ, দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা, দিয়ে দিচ্ছি রসুন। ঝালের জন্য তিনটা কাঁচা লঙ্কা, ঝালটা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। এবার আমি এটাকে খুব ভালো করে বেটে নেব। দেখুন বন্ধুরা, কুঁদরি আর চিংড়ি মাছটাকে আমি খুব ভালো করে বেটে নিয়েছি। এবার আমি ভর্তাটা বানিয়ে নেব। চুলা আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। কালো জিরেটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। কালো জিরেটাও আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এটা থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একদম হালকা করে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা সফট হয়ে যাচ্ছে। চুলা আঁচটা এখন আমি হাই রেখেছি। যে সমস্ত বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এবং যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলে আজকে প্রথম এসেছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিও অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক এবং সুন্দর একটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো আমার খুব সুন্দর করে সফট হয়ে গেছে। এবার আমি চুলা আঁচটা একদম কম করে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচকে একটু কম জিরে গুঁড়ো। এগুলোকে আমি হালকা করে দশ সেকেন্ড মতো ভেজে নেব। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই লোয়ে রাখবেন, তা নাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে।
মশলাগুলো আমি দশ সেকেন্ড মতো ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে বেটে রাখা কুঁদরি আর চিংড়ি মাছ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আর এটাকে আমি তিন চার মিনিট মতো এভাবেই একটু ভেজে নেব, যতক্ষণ না এর থেকে জল ছেড়ে আসছে। দেখুন বন্ধুরা, তিন মিনিট মতো আমি ভেজে নিয়েছি। আর চুলার আঁচটা কিন্তু আমি এখন হাই রেখেছি। কুঁদরিটা থেকে কিন্তু খুব সুন্দর করে জল ছেড়ে গেছে দেখুন। এটাকে আমি আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব, যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে। আর চুলার আঁচটা কিন্তু আমি এখনও হাই রেখেছি। এটাকে অবশ্যই ঘন ঘন এভাবে নেড়ে চেড়ে নেবেন, তা নাহলে কিন্তু এটা নিচে থেকে পুড়ে যাবে। দেখুন বন্ধুরা, কুঁদরির রসটা কিন্তু একদম শুকনো হয়ে গেছে। এবার আমি চুলার আঁচটা মিডিয়ামে করে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে কুঁদরিটাকে আমি আরও পাঁচ ছ মিনিট মতো খুব ভালো করে ভেজে নেব। আর এই ভর্তাটাকে যতটা ভালো করে ভাজবেন খেতে কিন্তু ততটাই ভালো লাগবে, কারণ এর মধ্যে চিংড়ি মাছ দেওয়া আছে। চিংড়ি মাছটা খুব ভালো করে ভাজা না হলে কিন্তু একটা আঁশটে গন্ধ রয়ে যাবে। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামেই রাখবেন, তা না হলে কিন্তু এটা পুড়ে যাবে। আর অবশ্যই ঘন ঘন এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর যখন দেখবেন যে কড়ার গায়ে খুব বেশি লেগে যাচ্ছে, তখন কিন্তু চুলার আঁচটা একদম লোয়ে করে নেবেন। আর অবশ্যই ঘন ঘন এভাবে নেড়ে চেড়ে কিন্তু এটাকে ভেজে নেবেন। দেখুন বন্ধুরা, কুঁদরির ভর্তাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি চুলার আঁচটা বন্ধ করে এটাকে নামিয়ে নেব। এভাবে কুঁদরির ভর্তা বানালে দুপুরে গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। খিদে না থাকলেও এক থালা ভাত অনায়াসেই এই ভর্তা দিয়ে খাওয়া হয়ে যাবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিও অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিওর নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সুন্দর একটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটি লাইক এবং কমেন্টে আমাদের মতো ছোট ইউটিউবারদের উৎসাহ বাড়াতে কিন্তু অনেকটাই সাহায্য করে। তাই প্লিজ একটি লাইক এবং কমেন্ট কিন্তু অবশ্যই করবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।